शाम में चाय के बाद पानी पड़ रहा था, বৃষ্টির একদম সময় ছিল, ওর জন্য ছেলেকে বললাম যা চাট নিয়ে আয়। তো এবার চাট নিয়ে বসা হয়েছে, আর পরিবারের সবাই একসাথে বসে খেলে সেই জিনিসটা খুবই ভালো লাগে। তো চাট খাওয়া দাওয়ার পরে এবার চলে আসলাম আমরা রাতের ডিনার। তো রাতের ডিনারে রুটি, পরোটা, পরোটা তরকারি আর ডিমের মামলেট খাওয়ার পরে এবার আমরা দুজন গান করলাম।
জানো না কি তুমি কোথায় আমার নামটি লেখা আছে?
তো কেমন লাগলো আমাদের ভিডিওটা, कैसा लगा, अच्छा लगेगा तो छोटा একটা লাইক कर दीजिए। तब तक के लिए টাটা, বাই বাই। সবাই অনেক সুস্থ থাকো আর খুব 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 ভালো থাকো।
জানো না কি তুমি কোথায় আমার নামটি লেখা আছে?
কোথায় বলো কোথায়?
জেনে নিও তুমি তোমারই মনের কাছে। জানো না কি তুমি কোথায় আমার নামটি লেখা আছে?